Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Joy Radhe Radhe Radhe, Joy Radhe Radhe Radhe,
Joy Radhe Radhe Radhe, Joy Radhe Radhe Radhe.
Nitai Gaur Hari bol Hari bol, Nitai Gaur Hari bol Hari bol, Nitai
Gaur Hari bol Hari bol, Nitai Gaur Hari bol Hari bol.
Jai Prasad Bhagavad Prasadu, Jasya Prasadanna Gati Kautuyapi Dhyayam Stubam Tasya Jasasri Sandam Bande Guru Sri Charanam. Ajanulambita bhuja Kanakabadato Sankirtanaika Pitaru Kamalayatakshu Vishambara Dijabara Jugadharma Palo Bande Jagat Priya Karo Karunaya Nama Trikal Satyaya Jagannath Sotaya Cha Savitraya Saputraya Sakaltraya Te Nam Kasturi Tilakang Lalat Patale Bakshastale Na Kaustubham Nasagre Varamuktikam Kartal Benu Kare Kankanam Sarvange Hari চন্দনম সুললিতম কণ্ঠে চ মুক্তাবলী গোপশ্রী পরিবেষ্টিতম বিজয়তে গোপাল চূড়ামণি। তপেত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি। আহা নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসেন ততো জয়। দ্বাদশ বয়স কিশোর মূরতি শ্যাম বর্ণ দিগম্বরম ব্যাসনন্দন শুকমুনি চরণে কোটি কোটি করুত প্রণাম। তুলসী কানানম যতের যতের পদে মবনানি চ পুরাণমে পটনম যতের ততের সন্নিহিত হরি। হরি বকিতি পরাজে চ হরির নাম পরায়ণা দূরীবৃত বা সুবৃত বা তেষাং নিত্যং নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো জয় রূপ সনাতন ভট্টর গুণা শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘু। এই জয় গোস্বামীর করি চরণ বন্দন যাহা হইতে বিঘ্ন নাশ বিষ্ট সকল শ্রোতা বৈষ্ণব মাতৃবৃন্দের করি নমস্কার। কৃপা করি চরণে ধুলি দাও শিরেতে আমার। দুর্গমে প্রদিমেন বৈশ্য স্খলতে পাদেন গতের মুহ সকরি পাজষ্টি দানেন সন্তু সন্তু অবলম্বনম। সকরি পাজষ্টি দানেন সন্তু সন্তু অবলম্বনম।
বলো শ্রীমদ্ভাগবত মহাপুরাণ কি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস জিও কি, শ্রী শুক মুনি কি, পরীক্ষিত মহারাজ কি, সুত মুনি কি, সনকাদি ঋষিবৃন্দ কি, ষষ্ঠী সহস্রানি ঋষিবৃন্দ কি, নৈমিষারণ্য তীর্থ কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন ইষ্টদেব কি, অনন্ত কোটি বৈষ্ণব কি, আজকের আনন্দ কি, গিরিবালা পাল কি, আত্মার কল্যাণার্থে ভাগবত সপ্তাহ কি, ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞের প্রথম দিবস কি, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল।
জয়, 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 জয়।
মদেকং মদেক বন্ধু মত সঙ্গীনৌ মতে গুরু মে মম আরাধনাম মত নিস্তারকং মত ভাগ্যৌ মন্দ মত আনন্দম নমস্তুতে তে। আমার একমাত্র সঙ্গী হলেন এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আমার একমাত্র বন্ধু হলেন এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আমার একমাত্র গুরু হলেন এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আমার একমাত্র মহাধন হলেন এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আমারই নিস্তারকারী হলেন এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আমার ভাগ্য স্বরূপ এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এবং আমার আনন্দ স্বরূপ এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। তাই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণকে নমস্কার করে আমরা আরম্ভ করব শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞের প্রথম দিবসের পাঠের বিষয়বস্তু। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপৌ কদা মজ্জম দদাতি সৌ পদান্তিকম। এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণকে এই কলিযুগের শ্রেষ্ঠ পুরাণ বলা হয়েছে। এই কলিযুগে শ্রেষ্ঠ পুরাণ রূপে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ আশ্রয় লাভ করিয়াছেন, অধিষ্ঠান করিয়াছেন। কারণ কলিযুগ পাবন অবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর যখন নামকরণ হয়েছিল, সর্বপ্রথম তিনি এই ভাগবত মহাপুরাণকে ধরে আলিঙ্গন করেছিলেন। তাই প্রচার করে গেছেন এই ভাগবত। কলিযুগের শ্রেষ্ঠ গ্রন্থ হলো এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। এই ভাগবত মহাপুরাণের জয়ন্তী হয় ভাদ্র মাসের পূর্ণিমাতে।
ভাদ্র মাসের পূর্ণিমাতে এই ভাগবত জয়ন্তী হয়ে থাকে। এই পর্যন্ত আমাদের 5105 বৎসর গত হয়ে গেছে। 5105 বৎসর পূর্বে এই শ্রীমদ্ ভাগবত প্রকট হয়েছিলেন, অর্থাৎ শুকদেব গোস্বামী পাদ পরীক্ষিত মহারাজকে বর্ণন করে গিয়েছিলেন। এখন প্রশ্ন হলো, এই ভাগবত গ্রন্থের নামটা কে দিয়েছেন? ভাগবত গ্রন্থের নাম কে দিয়েছেন? বলেন, ঐশ্য ভাগবত নামং ব্যাসনমিতি কীর্তিতম। এই গ্রন্থের নাম স্বয়ং ব্যাসদেবী শ্রীমদ্ ভাগবত রেখে গিয়েছেন। কেন তিনি এই গ্রন্থের নাম শ্রীমদ্ ভাগবত রেখেছেন? বললেন যে ভা অর্থাৎ ভারতের ভূষণত্বে ভূষণম, ভারতবর্ষের ভূষণ এবং কীর্তির দ্বারা গঠিত হয়েছে, যাহা পড়িলে, শুনিলে, শ্রবণ করিলে জীবের মঙ্গল হইয়া থাকে, তাই বলা হয়েছে ভাগবত। এই গ্রন্থ আস্বাদনের দ্বারা, শ্রবণ করার দ্বারা কি হয়? ভাবের উদয় হবে, ভক্তির উদয় হবে। ভারতবর্ষে বসে এই গ্রন্থ লিখিয়াছেন, তাই এর নাম ভাগবত। ভগবানের অনন্ত অবতারের কথা আলোচনা করে গিয়েছেন। ভগবানের অনন্ত অনন্ত অবতার এই ভাগবতের মধ্যেই আলোচনা করা আছে। এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে ভগবানের চরিত্র এবং ভক্তের চরিত্র কথা আলোচনা করে গিয়েছেন। এই ভাগবতের দুইটি স্থানে দেখা যায় বর্ণন করা আছে। ভাগবতের দুই স্থানের কথাই আলোচনা করে গিয়েছেন। এক হলো ভক্ত ভাগবত আর এক হলো গ্রন্থ ভাগবত। দুই স্থানে ভাগবতে নাম শুনি মাত্র, এক ভাগবতে ভাগবত শাস্ত্র, আর এক ভাগবত হলো ভক্তি রস পাত্র। ভাগবত যে না মানে সে যবন সম, তার শাস্তি আছে প্রভু জন্মে জন্মে যম। তাই ভা গ গম্যতে ক্রিয়মানস্তম বিষ্ণোঃ, প্রপঞ্চমাত্মক বিশ্বকে বেষ্টন করিয়া ভগবান বিষ্ণু সতে পুরুষ রূপে বিরাজমান। তাই তার লীলাকথা শ্রবণ করলে মানুষ সমস্ত পাপ হইতে মুক্ত হয়ে গোলকধামে গমন করেন। এই জন্য গ। তাহলে ভাইয়ের অর্থটা বুঝতে পারলেন, গয়ের অর্থটাও বোঝা গেল। এবার আসো বত।
ব মানে বাসুদেবেন কৃত্যঃ, অর্থাৎ বাসুদেবেন কৃত্য প্রকাশিতম। ভগবান স্বয়ং বাসুদেব দ্বারা এই গ্রন্থ প্রকাশ হয়েছে, যাহা বুঝে বুঝে পড়লে মন এবং বুদ্ধি আর দেহ এই তিনটাই শুদ্ধ হয়ে যাবে। তারপরে বলেন ত ভাগ ব ত স্তঙ্কারকম সংস্কৃতম চক্রমদ্যম। বললেন যে ইহাতে ভারতের প্রাচীন মুনি ঋষিগণ, সাধুসন্ত মহাত্মা ভক্তদের সেই ভগবত প্রাপ্তির সংস্কার সম্পর্কে আলোচনা করে গিয়েছেন, যাহা শ্রবণ করলে পঠন করলে এই ভবসাগর থেকে উদ্ধার হওয়া যায়, ত্রাণ হওয়া যায়, মুক্তি লাভ করা যায়। তাই ভা শব্দের অর্থ হলো কীর্তিবাচক, গ শব্দের অর্থ হলো জ্ঞানবাচক এবং বৎ শব্দের অর্থ হলো বরিষ্ঠ বচনং বস্তুর নির্দেশক রহস্যবাচক। সুতরাং ভাগবতে কীর্তি, জ্ঞান এবং বৈশিষ্ট্য বিস্তারের দ্বারাই এই গ্রন্থ রচনা করে গেছে। এক কথায় বলতে গেলে ভা মানে ভগবত প্রাপ্তির জন্য ভাগবত, ভাগ মানে এই গ্রন্থ আস্বাদন করলে ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, ভাব মানে প্রেম ভক্তি লাভ হইবে। শুধু খালি জীবিকা নির্বাহের জন্য, ভাতের জন্য ভাগবত নয়, এই ভাগবত ধর্ম, অর্থ, কাম, মোক্ষাদি পঞ্চম পুরুষার্থ প্রেম পর্যন্ত প্রদান করিতে সমর্থ। এই জন্য ভাগবতকে বলা হয়েছে কল্পতরু। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ হল সাক্ষাৎ ভগবান স্বরূপ, ঈশ্বর স্বরূপ। ভাগবত মহাপুরাণ হল ভগবানের মুখনিসৃত বাণী। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ হল পঞ্চম বেদ। ভাগবত হল সমস্ত বেদ এবং উপনিষদের সারবস্তু। ভাগবত হল রসসিন্ধু। ভাগবত হল জ্ঞান ভক্তি বৈরাগ্যের সমন্বয়। ভাগবত হল প্রেম ভক্তি প্রদায়নকারী গ্রন্থ। ভাগবত মানুষকে ভগবানের সারূপ্য মুক্তি প্রদান করিয়া থাকেন। ভাগবত ধর্মই হল পরম ধর্ম এবং শ্রেষ্ঠ ধর্ম। যে ধর্ম যাজন করিলে মানুষের শান্তি ক্রান্তি লাভ করিতে পারেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এই গ্রন্থ মানুষকেও ভাগবত বানিয়ে দেন। কিন্তু শাস্ত্রে বলছেন, দুর্লভৈ কতাহালোকে শ্রীমদ্ভাগবতম ভব কোটি জন্ম সন্মুখেন পুণ্যনৈনৈব তুল্যতে।
এই কলিযুগে, এই কলির মায়ানগরীতে, এই মায়ার সংসারে বাস করে ভাগবত কথা শ্রবণ করার সুযোগ পাওয়াটা বড়ই কঠিন। কোটি জন্মের পুণ্য যদি একত্রিত হয় তাহলেই ভাগবত কথা শ্রবণ করার সুযোগ পাওয়া যায়, সময় পাওয়া যায়। তা না হলে সময় আসে না, সুযোগ পাওয়া যায় না। ভাগ্য দয়ায়ন বহু জন্মার্জিতেন সৎসঙ্গন চলতে মতে পুরুষাং যদার বৈ জ্ঞান হেতু কৃত্যং মদসদ অন্ধকারম নাশনাম। বললেন যে এক জন্মে নয়, বহু বহু জন্মের ভাগ্যের ফল অর্থাৎ পুণ্য ফল যদি একত্রিত হয় তাহলে ভাগবত কথা শ্রবণ করার সময় পাওয়া যায়, ভাগবত কথা শ্রবণে রুচি আসে। তা না হলে ভাগবত কথা শ্রবণে রুচি আসে না, সাধুগুরু বৈষ্ণবের প্রতি বিশ্বাস উৎপন্ন হয় না, রুচি আসে না। বেদশাস্ত্র পুরাণাদি হইতে হো এই ভাগবত মহাপুরাণ শ্রেষ্ঠ। তাই বললেন, বেদশাস্ত্র পুরাণ করিয়া ব্যাসদেব তথাপিও চিত্ত নাহি পাইলেন প্রকাশ। যখন শ্রীমদ্ ভাগবত জিহ্বায় স্ফুরিল ততক্ষণে চিত্তবৃত্তি প্রসন্ন হইল। এই চারি বেদ দধি ভাগবত নবনীত মথিলেন শুকদেব গোস্বামী খাইলেন পরীক্ষিত। এই জন্য ভাগবতের চার কোনাতে চার বেদ স্বরূপ চার ঘট স্থাপন করা হয়ে থাকে, যাকে মন্থন করে এই ভাগবত রচনা করা হয়েছে। সেই সকল শ্লোক এই শুনো ভাগবতে, শ্রী শুক কহেন রাজা শুনেন পরীক্ষিতে, বুদ্ধিমন্ত ভাগবত ভক্তিরস পাত্র, যে বুঝিতে পারবে সে হবে কৃষ্ণের কৃপা পাত্র। আমরা এতক্ষণ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পঠন পাঠন শ্রবণের মহিমা সম্পর্কে যৎকিঞ্চিত আলোচনা করলাম। ভাগবত পাঠ করার সময় কি করতে হয়? ভাগবতের সম্মুখে একটি নারকেলকে লাল কাপড় দিয়ে বেঁধে এটা রাখতে হয়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের মাহাত্ম্যের ষষ্ঠ অধ্যায়ের 27 থেকে 30 নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করে গিয়েছেন। এইভাবে একটি নারকেলকে লাল কাপড় দিয়ে বেঁধে ভাগবতের সম্মুখে এটাকে রাখতে হয়। হরে ওম সংসার সাগরে মগ্নম দীনমম উদ্ধারম নিদানে কর্মং মোহ গৃহীতায়ানম মমোদ্ধার ভবার্ণবাহ। শ্রীমদ্ভাগবতং আখ্যায়ম প্রত্যকম কৃষ্ণ এব হি সকৃতম যাপি ময়ানাতম মুক্তত্তম ভবসাগরং মনোরথ দ্বিতীয়ম সফলম সর্বতম তায়া নির্বিঘ্নেন কৃতয়ম দাস অয়ং তব কেশবঃ।
আসুন এবার আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে প্রবেশ করি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রথমে ছিলেন চারটি শ্লোক, চতুর্শ্লোকী ভাগবত। এই চতুর্শ্লোকী ভাগবত দেবর্ষি নারদ ব্যাসদেবকে বলেছিলেন। সেই চতুর্শ্লোকী ভাগবতকে চিন্তা করে লিখতে লিখতে গিয়ে 18,000 শ্লোকে রূপান্তরিত হয়েছিল। আমরা সেই শ্রীমদ্ ভাগবতের কথাই এখন আমরা আস্বাদন করব। যে শ্রীমদ্ ভাগবত শুকদেব গোস্বামী পাদ পরীক্ষিত মহারাজের কাছে বর্ণন করে গিয়েছেন, আমরা সেই শ্রীমদ্ ভাগবতের কথা এখন আস্বাদন করব। সচিদানন্দ রূপায়।